আজকে আপনাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করব, amer jhal achar। তো এই আচারটা আমি শিখে এসেছি রাজস্থান থেকে, একদম অথেন্টিক, ওদের একদম অথেন্টিক আচার। এই যে আটিটা একটু জাস্ট বসবে, শক্ত হবে, এই রকম আম নিতে হবে। আর আমগুলোকে এইরকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমি রাজস্থানে ঘুরতে গিয়েছিলাম, তা সেখানে যোধপুরে একটা হোটেলে ছিলাম কিছুদিন। তো সেই হোটেলের পাশেই একটা ভুজিয়ালার দোকান ছিল। সেইখান থেকে আমরা এই বিভিন্ন ধরনের ভুজিয়া কিনে খেতাম। ছেলেটি বিভিন্ন ধরনের ভুজিয়া বিক্রি করত। তা খেয়ে আমাদের খুব ভালো লাগতো। তা আমরা তখন ওই ছেলেটিকে বলি যে আমরা যখন বাড়িতে যাব তুমি আমাদের কিছু ভুজিয়া দেবে। খুব বেশি মাল রাখে না, অল্প অল্প মাল। তা ও বলল যে আন্টি আপনারা যখন যাবেন তার আগের দিন আমাকে বলবেন, আমি তৈরি করে দেব, এগুলো আমরা ঘরেই তৈরি করি। তা আমাদের খেয়ে খুব ভালো লাগতো। ওকে বললাম যে তোমাদের ভুজিয়াগুলো এত সুন্দর খেতে, তা আমরা বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাব। ওই ছেলেটির মা বলল আমার মা তৈরি করে, ঘরে তৈরি করে, মায়ের বয়স হয়েছে তো খুব বেশি তৈরি করে না, যেটুকু তৈরি করে বিক্রি হওয়া মতন আমি সেটুকুই বিক্রি করি, টাটকা একদম আমাদের, আপনাকে টাটকা টাটকা তৈরি করে দেবো, আপনি বাড়ি নিয়ে যাবেন। তো আমরা বাড়ি আসার আগের দিন অনেক ভুজিয়া কিনলাম ওর কাছ থেকে। ও খুব খুশি, বললো আন্টি আমাদের বাড়িতে চলুন। আমি বললাম না না বাবা, তোমার বাড়িতে যাব না, আমরা তো কালকে বেরিয়ে যাব, আমাদের লাগেজ টাগেজ সব গোছাতে হবে। তা বললো আমার দোকানের পেছনেই আমার বাড়ি, সামনে দোকান আর পেছনেই আমার বাড়ি, চলুন চলুন আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দেবো, মা খুব খুশি হবে। তা দোকানের পেছনেই তো আমাদের নিয়ে গেল। নিয়ে গিয়ে পরিচয় করালো, মা এনারা ট্যুরিস্ট, কলকাতা থেকে এসছে। তো মা খুব খুশি আমাদের দেখে যে এরকম কোনো ট্যুরিস্ট তো আসে না আমার বাড়িতে। তা আমাদের ভীষণ আপ্যায়ন করলো। ওই মাসিমা তখন বেশ বয়স হয়েছে, আমাদের বাজরা রুটি করে দিল, আর বিভিন্ন ধরনের 3-4 রকমের আচার দিয়ে আমাদের রুটি দিল খাবার জন্য। তো সেই তার মধ্যে 2-3 রকমের আচারের মধ্যে আমের আচারও ছিল।
ওনারা সারা বছর আচার তৈরি করে রাখেন বিভিন্ন জিনিস দিয়ে। ওখানে তো সবজি খুব কম পাওয়া যায়, ওনারা এই আচার দিয়ে বাজরা রুটি খান। তা আচারটা খেয়ে আমার খুব ভালো লাগলো, আমার হাজব্যান্ডের মেয়ের। তা আমি তখন ওই মাসিমাকে বললাম যে মাসিমা, আমাকে এই যে আচারগুলো করেছেন আমাকে একটু শিখিয়ে দেবেন? তা মাসিমা খুব খুশি যে তুমি শিখবে? আমি বললাম হ্যাঁ, আমরা ওয়েস্ট বেঙ্গলের লোকেরা এত সুন্দর আচার করতে পারি না, কিনে খাই দোকান থেকে, কিন্তু এত ভালো হয় না। তো ওই মাসিমা মানে হিন্দিতে আর ওনাদের ওই মারোয়ারি ভাষায় মানে বলে দিচ্ছেন। তা ছেলেটি খুব ভালো হিন্দি জানে আর মানে ভাঙা ভাঙা বাংলা বলতে পারে। তা ওই ছেলেটি আমাদের ওই ভাঙা ভাঙা বাংলা আর হিন্দিতে মিশিয়ে বলে দিচ্ছেন, তা আমরা সব বুঝতে পারছি। বুঝে এসে তারপরে আবার কিছুটা আচারও দিয়ে দিলেন যে নাও, এগুলো নিয়ে বাড়িতে খাবে, পয়সা নিলেন না। বললো না না, আমি এগুলো তোমাকে খেতে দিয়েছি, আমি বিক্রির জন্য তো তোমাকে দিইনি, আমি এগুলো নিজেই তৈরি করেছি, তোমার ভালো লেগেছে তুমি খাও, নিয়ে গিয়ে খাও আর বাড়িতে তৈরি করো। এইভাবেই সেই আচার আমি বাড়িতে তৈরি করেছি, একদম ওনাদের অথেন্টিক। মানে যোধপুরে অন্যান্য অঞ্চলে হয়তো অন্য রকমভাবে তৈরি করে রাজস্থানের, আর এটা একদম যোধপুরের অথেন্টিক আচার। তা আপনাদের আজকে দেখাবো, ভালো লেগেছে আমাদের। তো ওনাদের এই আচারটা একদম ইনস্ট্যান্ট, আপনাকে রোদে দিতে হবে না, তৈরি করবেন আর শিশিরে ভরে রাখবেন। আর ওনারা কি করে, আচার তৈরি করেই খান না, সেই আচারটাকে রেখে দেন, রেখে 3-4 মাস পরে সেই আচারটা খান। আবার অনেকে 6 মাস পরেও খাওয়া শুরু করে। আর গত বছরে যে আচার তৈরি হয় সেই আচারটা তার পরের বছরে সারা বছর ধরে ওনারা খেতে থাকেন, একটু নষ্ট হয় না। তো আজকে আপনাদের সেই আচার তৈরি করাটা শেখাবো। আমি এইরকম যেখানেই যাই সেই জিনিসগুলো খেয়ে আমাদের খুব ভালো লাগলে আমরা শিখে নিই। যেমন জয়পুরে গিয়ে ডালবাটি চুরমা খেয়েছিলাম, ছোট্ট দোকান, সেখানেও খুব সুন্দর করেছিল। তা আমি শিখতে চাইলে ছেলেটি খুব আনন্দের সঙ্গে আমাকে শিখিয়ে দিল, আন্টি আপনি ডালবাটি চুরমা খাবেন বাড়িতে গিয়ে? আমি বললাম হ্যাঁ। বলে ভালো লেগেছে? আমি বললাম ভীষণ ভালো লেগেছে, সেটাও শিখে এসেছি, আপনাদের শেখাবো। তা এইরকম যেখানেই যাই ভালো লাগলে শিখে নিই। কেউ খুব আনন্দের সঙ্গে শেখায়, আবার কেউ বলে পুরোপুরি বলে না, কিছুটা আবার লুকিয়ে রাখে। যাই হোক, আমি আবার বাড়িতে এসে সেগুলো মিলিয়ে মিশিয়ে তৈরি করি। হয়তো ওই রকম টেস্ট হয় না, কিন্তু একটা নতুন ধরনের মানে টেস্ট হয়। তাই এরকম অনেক জিনিস আমার স্টকে আছে, এক এক করে সব ঝুলি থেকে বার করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 1 কিলো আম কেটে নিয়েছি। এবার আচারটা শুরু করব। তো প্রথমে কিছু মশলা ভেজে নিতে হবে। আচ্ছা, প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে এবার পরপর মশলাগুলো দেব। ভাজার জন্য যে যে মশলাগুলো আমি নিয়েছি তার মধ্যে গোটা ধনে, মেথি, মৌরি, জিরে, কালো জিরে, জোয়ান, সর্ষে, গোলমরিচ আর অল্প রাঁধুনি। এবার এগুলো সব কড়াইতে দিয়ে দেব। এবার ধিমে আছে এগুলো ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে মশলা থেকে, মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা হোক, তারপরে ক্রাশ করে নেব, একদম গুঁড়ো করব না। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, এই কাপের 1 কাপ। তেল গরম হয়ে গেছে। এবার কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ঝালটা আপনাদের নিজেদের মতন করে দেবেন। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দেব কিছুটা ছোলার ডাল। এগুলো আমি ভালো করে মুছে নিয়েছি, ধুইনি। ছোলার ডালটা ভেজে নিতে হবে। এই ডালগুলো আচারে বেশ ফুলে ফুলে উঠবে আর খেতে খুব ভালো লাগে। আমরা সাধারণত দিই না ওয়েস্ট বেঙ্গলের লোকেরা, কিন্তু ওরা দেয়। ডালের কালার এসে গেছে। এবার দিয়ে দিলাম একটা বড় রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। এবার রসুনটা খুব ভালো করে ভাজতে হবে। যারা রসুন খান না তারা রসুন দেবেন না। রসুনের কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার দেব যে মশলাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই প্রত্যেকটা মশলাই আবার এই তেলে ফোড়নে দেব। খুব বেশি হিট দিয়ে ভাজবেন না, মিডিয়াম হিটে ভাজবেন মশলাগুলো। আচ্ছা, মশলাগুলো একটু নাড়াচাড়া করে এবার বেশ খানিকটা হিং এতে দিয়ে দিতে হবে।
সর্ষে ফাটতে শুরু করেছে আর মশলাও ভাজা হয়ে গেছে। এবার দেব এই যে সারা রাত ভিজিয়ে রাখা কিছুটা মেথি। ভিজিয়ে আপনারা ভালো করে ধুয়ে নেবেন, তাতে কি হয়, মেথির যে তেতো ভাব সেটা নষ্ট হয়ে যায়, আচারে তেতো লাগবে না। এবার খানিকটা মেথি, ভেজানো মেথি আমি জল নিংড়ে দিয়ে দিচ্ছি। মেথিটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব আম। আমগুলো এরকম খোসা সহ কাটবেন। এবার আম নরম হওয়া অবধি আপনাকে ভাজতে হবে। আমটা এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে এবার একটা ঢাকনা আমি চাপা দিয়ে রেখে দেবো। মশলা ঠান্ডা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। জাস্ট একটা ঘুরন দিয়ে নেব। ঢাকনাটা তুলে এবার আরেকবার নেড়ে দিই। দেখুন আমের খোসার রং চেঞ্জ হয়ে গেছে আর আমও নরম হয়ে গেছে। এবার স্বাদ মতন নুন দিয়ে দেব, হলুদ দেব। এবার আরেকটু নাড়াচাড়া করে দিই। খুব বেশি শক্ত আম আপনারা নেবেন না, আবার একদম কচি আমও নেবেন না। ওই যে বললাম জাস্ট আটিটা বসবে সেরকম আম হলে খুব ভালো হয়। খুব শক্ত আম নিলে গলতে চায় না। ভাজা মশলাটা এইভাবে ক্র্যাশ করে নিয়েছি, পুরো গুঁড়ো হয়নি, দেখুন একটু দানা দানা আছে। এবার এই মশলাটাকে আমি ছড়িয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম, এবার নাবিয়ে দেব।
এইবার আচারটা নাবিয়ে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে, পুরোপুরি একদম ঠান্ডা করে নিতে হবে। এরপরে আর একটা স্টেপ বাকি আছে। এবার কিছুটা তেল গরম করে বেশ একটু ধোয়া উঠবে, এই অবস্থায় গ্যাস বন্ধ করে তেলটাকেও ঠান্ডা করে নেবেন। এই দেখুন তেলের ধোয়া উঠে গেছে, তেলের কাঁচা গন্ধ নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় গ্যাস বন্ধ করে তেলটা ঠান্ডা করে নিতে হবে। আচার ঠান্ডা হয়ে গেছে একদম পুরোপুরি। এইবার আচারকে একটা শুকনো কাচের বয়ামে ভরে দেব। আচার পুরোপুরি ভর্তি করব না বয়ামের, খানিকটা জায়গা ফাঁকা রেখেছি। এবার এই যে তেলটা গরম করে ঠান্ডা করে রেখেছি, এই তেলটা এবার এর ওপরে ঢালতে হবে। আচারগুলো পুরো এই তেলে ডুবে থাকবে। দেখুন আচার পুরো ডুবে আছে। কিছুদিন পরে দেখবেন এই তেলটা অনেকটা নিচে নেমে গেছে, আবার ওপরে ফাঁকা হয়ে গেছে। তখন আবার কয়েকদিন পরে আবার এই রকম তেল গরম করে ঠান্ডা করে একদম পুরোপুরি ঠান্ডা করে আবার দিয়ে রাখবেন। এতে কি হবে, আচার আপনার সারা বছরে কিচ্ছু হবে না। এইবার মুখ বন্ধ করে আপনি রেখে দিন, যখন ইচ্ছা খাবেন। তবে কিছুদিন রেখে দিলে খুব ভালো হয়। ছোলার ডালগুলো ফুলে ফুলে উঠবে, মেথিগুলো বেশ সুন্দর এর সাথে মজে যাবে, খুব ভালো লাগবে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। ধন্যবাদ।